আচ্ছা, আমরা Dehradun-এ ঘুরতে ঘুরতে চলে এসেছি সিং স্যুপ বারে। যে রাস্তাটা ডিরেক্ট সোজা শহরের দিকে যাচ্ছে সেই রাস্তার উপরেই পড়ে। এই রাস্তাটার নাম হলো রাজপুর রোড। রাস্তার উপরেই ধাবাটা দেখলাম আর অ্যাম্বিয়েন্সটা খুব পছন্দ হলো। আর এদিকে রাতও হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে, তাই ভাবলাম গিয়ে ডিনারটা সেরে ফেলি, তাই জন্য চলে আসলাম। আর মেনু থেকে আমরা অর্ডার দিয়েছি চিকেন চিলি গার্লিক নুডলস আর হলো crispy honey chilli chicken. Crispy honey chilli চিকেনটার price হলো থ্রি ফর্টি আর চিকেন চিলি গার্লিক নুডলসটা হলো টু এইটটি। এবার খাবারটা আসুক, তারপর আমি খেয়ে রিভিউ দেবো খাবারটা কেমন। আচ্ছা, রেস্টুরেন্টের নামে বার থাকলেও কিন্তু এখানে অ্যালকোহল পাওয়া যায় না, পুরোটাই ককটেল বার। তো এখানে দেখলাম মেনুতে, আমার প্রথমে একটা কনফিউশন হয়েছিল, বাট না, এখানে কোনো অ্যালকোহল পাওয়া যায় না। যাই হোক, আমাদের ফার্স্ট আইটেম চলে এসেছে, এটা হলো ক্রিসপি হানি চিলি চিকেন, যেটার হলো কোয়ান্টিটিটা দেখতেই পাচ্ছ। তো চলো এখন এটা টেস্ট করার পরে। ভালো খেতে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, একদম প্রপার হানি চিলি দুটো ফ্লেভারই আছে। উপরে দেখো এরকম সিসমি সিডস দেওয়া, তার মধ্যে স্প্রিং অনিয়ন ওখানে দেওয়া আছে। ভালো, মানে ভেতরটা একদম ওয়েল ম্যারিনেটেড, খুবই জুসি, ভালো খেতে। আচ্ছা, এবার গরম গরম নুডলসটা একটু টেস্ট করি। হুম, ভালো খেতে, যেরকম গার্লিক নুডলস হয়, চিলি গার্লিক নুডলস যেরকম হয় সেরকমই খেতে, একটু ঝাল ঝাল, এই ঠান্ডার মধ্যে ঝাল ঝালটা খেতে খুব ভালো লাগছে। তাহলে চলো আমি ফটাফট খাবারটা শেষ করি। আচ্ছা, আজকের মতো এই খাওয়া দাওয়ার পর্বটা এখানে শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে Dehradun-এর একটা নতুন পর্ব নিয়ে।